আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এমপি মন্ত্রীদের আত্মীয়রা দেশের অর্ধেক সম্পদের মালিক বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের শরিক এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি এবং দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। এরপর জানিয়ে দিব ইতালিতে যুবদলের আলোচনা সভা এবং দোয়া মাহফিল। ইতালিতে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এদিকে আওয়ামী লীগ দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে বলে মন্তব্য করেছেন এলজিআরডির প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। এদিকে থানাতেই গুলিবিদ্ধ হলেন পুলিশ কর্মকর্তা। বরিশালের ভোলায় পূর্ব ইলিশা নৌ থানায় মোক্তার হোসেন নামে এক এসআই গুলিবিদ্ধ হয়েছেন। এবারে জানাবো যেখানেই আটকে যাব জয় বাংলা বলে স্লোগান দিয়ে এগিয়ে যাব, জানালেন আওয়ামী লীগের সংসদ সদস্য অ্যাডভোকেট নীলুফার আঞ্জুমান পপি। এবং সর্বশেষ জানিয়ে দিব ইহুদিবাদী ইসরায়েলের স্পর্শকাতর লক্ষ্যবস্তুর ফুটেজ প্রকাশ করল লেবাননের হুতি যোদ্ধারা। ইসরায়েলের গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থাপনার ভিডিও ফুটেজ প্রকাশ করেছেন লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধের হুমকির মধ্যে আজ হিজবুল্লাহ সামরিক গণমাধ্যম বিভাগ এই ফুটেজ প্রকাশ করেছে। ভিডিও ফুটেজ সম্পর্কে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল বলছে, দখলদার ইসরায়েলের সামরিক বাহিনীর কাছে নিরাপত্তার দিক দিয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থানগুলোকে হিজবুল্লাহ চিহ্নিত করেছে। এবার এই স্থাপনাগুলোতে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। এর মধ্যে রয়েছে নেবেক মরুভূমিতে অবস্থিত ইসরায়েলের দিমোনা পরমাণু চুল্লি, তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং নেবাতিন বিমান ঘাঁটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। এমপি মন্ত্রীদের আত্মীয়রা দেশের অর্ধেক সম্পদের মালিক, রাশেদ প্রধান। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীদের আত্মীয়রা দেশের অর্ধেক সম্পদের মালিক বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোট শরিক জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি এবং দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। বুধবার তেইশে জুন রাজধানীর নয়াপল্টনস্থ শফিউল আলম প্রধান মিলনায়তনে জাগপা আয়োজিত পলাশী দিবসে শিক্ষা এবং আজকের bangladesh শীর্ষক আলোচনা সভায় সব মন্তব্য করেছেন তিনি। রাশেদ বলেন, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে দেশের অর্থনীতি খেয়ে ফেলেছে। তাদের অর্থাৎ আওয়ামী লীগের পছন্দের আমলাদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতি এখন বিশ্ব রেকর্ড করতে চলেছে। এমপি মন্ত্রীদের আত্মীয়রা এখন দেশের অর্ধেক সম্পদের মালিক হয়েছে, আর দেশের জনগণ অন্ন, বস্ত্র এবং বাসস্থানের অভাবে হাহাকার করছে। এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না, এভাবে রাষ্ট্র কাঠামো ভেঙে পড়বে। রাশেদ প্রধানের সভাপতিত্বে এবং যুব জাগপার সভাপতি নজরুল আলম বাবলুর পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন জাগপার সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ শফিকুল ইসলাম, হাজী মোহাম্মদ হাসমতুল্লাহ, জাগপা ঢাকা মহানগর সদস্য সচিব আশরাফুল ইসলাম হাসু, যুগ্ম সাধারণ আহ্বায়ক জাগপা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শ্যামলচন্দ্র সরকার এবং যুব জাগপা নেতা শাহাবুদ্দিন বাবু, জনি নন্দী প্রমুখ নেতৃত্ববৃন্দ। ইতালিতে যুবদলের আলোচনা সভা এবং দোয়া মাহফিল। ইতালিতে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে জুন ইতালির ভিচেন্সা যুবদলের আয়োজনে আলোচনা সভা এবং দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে ছিলেন ইতালি যুবদলের সভাপতি জাকির হোসেন গনি, প্রধান বক্তা হিসেবে ছিলেন ইতালি যুবদলের সাধারণ সম্পাদক ওমর ফারুক। অনুষ্ঠানে ইতালি ভিসেন্স যুবদলের সভাপতি মঈনুদ্দিন প্রিন্সের সভাপতিত্বে এবং যৌথ সঞ্চালনা করেন একই সংগঠনের ভিচেন্সার সাধারণ সম্পাদক আব্দুল ওহাব, সহসভাপতি আবু সাইম। আগত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন এবং কোরআন তেলাওয়াতের জাতীয় সঙ্গীত এবং দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে সভা পরিচালনার কার্যক্রম শুরু করেন। আব্দুল কায়ুম কোরআন তেলাওয়াত এবং দোয়া পরিচালনা করেন। অনুষ্ঠানে ভার্চুয়ালি শুভেচ্ছা বিনিময় এবং বক্তব্য রাখেন সাবেক সফল আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মহিদুর রহমান। শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রিন্সে যুবদলের সিনিয়র সহসভাপতি ফরহাদ হোসেন। এতে প্রধান অতিথি হিসেবে এবং প্রধান বক্তার গুরুত্বপূর্ণ বক্তব্যের পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রফিকুল ইসলাম মান্না, উপদেষ্টা সদস্য, ভিচেন্সা বিএনপির সিনিয়র সহসভাপতি শিকদার মোহাম্মদ কায়েস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কাজী সাত্তার, সহসভাপতি জাকির হোসেন, ভিচেন্সা যুবদলের প্রথম সদস্য ওবায়দুল্লাহ জাকির, সাবেক ছাত্রনেতা মামুন খান, বিশিষ্ট ব্যবসায়ী পলাশ হাওলাদার, জেনেভা থেকে আগত যুবদল নেতা রিমন পাদভা, যুবদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর চৌধুরী, মোহাম্মদ আরিফ, ভিচেন্সা যুবদলের সাইফুল ইসলাম জুয়েল প্রমুখ। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন ভিচেন্সা যুবদলের প্রধান উপদেষ্টা ইমরান খান। আওয়ামী লীগ দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে, এলজিআরডি প্রতিমন্ত্রী। আওয়ামী লীগ সরকার দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ দারা। রোববার তেইশে জুন সকালে রাজশাহী মেডিকেল কলেজ মিলনায়তনে রাজশাহী জেলা শাখা আয়োজিত bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জুবিলি উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে bangladesh আওয়ামী লীগ এদেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করছে। জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের শক্তির মূল উৎস জনগণ এবং তৃণমূলের নেতৃত্ববৃন্দ। প্রধানমন্ত্রী এবং bangladesh আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বজ্রকাঠিন্য দিক নির্দেশনায় আমাদের দেশকে দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট bangladesh এ পরিণত করতে আওয়ামী লীগ সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এ সময় তিনি আরও বলেন, উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন ঢাকার রোজ গার্ডেনে যাত্রা শুরুর পর থেকে নানা চড়াই উতরাই পার হয়ে জনগণের দল আওয়ামী লীগ আজ উপমহাদেশের অন্যতম প্রাচীন বৃহৎ গণতান্ত্রিক এবং অসাম্প্রদায়িক রাজনৈতিক দল। বাঙালি ও জাতীয় মুক্তির যে আন্দোলন সংগ্রাম এবং স্বপ্ন তা বাস্তবায়নে আওয়ামী লীগ একমাত্র দল। বঙ্গবন্ধুর নেতৃত্বে যে দল শোষণের শৃঙ্খল ভেঙে স্বাধীনতার সোনালী সূর্যকে এঁকে দিয়েছে bangladesh এর সবুজ জমিনের উপরে। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ষাটের দশকের শুরুতেই পুরো বাঙালি জাতিকে আওয়ামী লীগের পতাকা তলে ঐক্যবদ্ধ করেছেন। সেই ধারাবাহিকতায় বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচনে ভূমিধস জয়, ছাপ্পান্নর শাসনতন্ত্র আন্দোলন, আটান্ন সালে আইয়ুব খান সামরিক আইনের বিরুদ্ধে আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, bangladesh ম্যাগনা কার্টা, ছেষট্টির ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং পরিশেষে উনিশশো একাত্তর সালের দুশো ছেষট্টি দিনের রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধে অর্জিত হয় আমাদের স্বাধীন সার্বভৌম bangladesh এর গৌরব উজ্জ্বল লাল সবুজের পতাকা। কাজেই bangladesh এর ইতিহাসের প্রত্যেকটি অধ্যায়ের শিরোনামে উজ্জ্বল হয়ে আছে bangladesh এর আওয়ামী লীগের নাম। প্রতিমন্ত্রী এ সময় আরও বলেন, উনিশশো পঁচাত্তর সালে বিপদগামী ঘাতকের নির্মম বুলেটে বাঙালির জাতির জনককে হত্যা করে জাতিকে পিছিয়ে দেয় একুশ বছর। হায়নারা ভেবেছিল যে bangladesh আর কোনোদিনও উঠে দাঁড়াতে পারবে না। তাদের এই ধারাকে মিথ্যা প্রমাণ করে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি bangladesh কে পৌঁছে দিয়েছেন এমন এক উচ্চতায় যেখান থেকে আর পেছনে তাকানোর সুযোগ নেই। থানাতেই গুলিবিদ্ধ হলেন পুলিশ কর্মকর্তা। বরিশালের ভোলার পূর্ব ইলিশা নৌ থানায় মোক্তার হোসেন নামে এক এসআই গুলিবিদ্ধ হয়েছেন। রোববার তেইশে জুন বিকেল পৌনে চারটার দিকে ডিউটিতে যাওয়ার প্রস্তুতির সময় তিনি গুলিবিদ্ধ হন বলে জানায় পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার রিপন চন্দ্র সরকার জানান, বিকাল পৌনে চারটার দিকে নৌথানার সদস্যরা ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। অস্ত্রাগার থেকে অস্ত্র বুঝে নেওয়ার সময় মিসফায়ার হয়ে মোক্তার গুলিবিদ্ধ হন। তাৎক্ষণিকভাবে তাকে ভোলার দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে ওই এসআইকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে সেবাচিমে পাঠানো হয়। নৌথানার ডিউটি অফিসার সঞ্জীব জানান, ঘটনার সময় আমরা আটজন ছিলাম। মোক্তার বিশেষ অভিযানে চট্টগ্রামের কাপ্তাই যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। গুলিবিদ্ধ হয়ে আহত হওয়ার পর তাকে নিয়ে ওসি এবং দুইজন কনস্টেবল বরিশালে গেছেন, বাকি পাঁচজন থানায় আছেন। ভোলা নৌপুলিশের পুলিশ সুপার কপিল উদ্দিন জানান, রোববার বিকেলে পুলিশের ওই কর্মকর্তার দায়িত্ব পালনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় হঠাৎ করে তার পিস্তল থেকে একটি গুলি বেরিয়ে তার পেটে লাগে। পরে তাকে উদ্ধার করে বরিশাল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের স্পর্শকাতর লক্ষ্যবস্তুর ফুটেজ প্রকাশ করল লেবাননের যোদ্ধারা। ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থাপনায় ভিডিও ফুটেজ প্রকাশ করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধের প্রক্রিয়ার মধ্যে আজ হিজবুল্লাহ সামরিক গণমাধ্যম বিভাগ এই ফুটেজ প্রকাশ করেছে। ভিডিও ফুটেজ সম্পর্কে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল বলছে, দখলদার ইসরায়েলের সামরিক বাহিনীর কাছে নিরাপত্তার দিক দিয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থানগুলোতে হিজবুল্লাহ চিহ্নিত করেছে। প্রকাশিত ফুটেজে যেসব গুরুত্বপূর্ণ স্থাপনাকে চিহ্নিত করা হয়েছে তার মধ্যে রয়েছে নেগেভ মরুভূমিতে অবস্থিত ইসরায়েলের দিমোনা পরমাণু চুল্লি, তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং নেবাতিম বিমান ঘাঁটি। এর বাইরেও আরও কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যার মধ্যে হাকিরিয়া কমপ্লেক্স, যেখানে রয়েছে ইসরায়েলের সামরিক বাহিনীর জেনারেল স্টাফ এবং অনেক শীর্ষ সামরিক কর্মকর্তার বাসাবাড়ি। এছাড়াও ফুটেজে দেখানো হয়েছে রামাত ডেভিড বিমান ঘাঁটি এবং লেবানন উপকূলের কারিশ গ্যাসক্ষেত্র। ভিডিও ফুটেজে প্রকাশ করে হিজবুল্লাহ বলছে, ইসরায়েলের সামরিক বাহিনী যদি লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের এসব স্পর্শকাতর স্থাপনাতে লক্ষ্যবস্তু করে হামলা চালাবে হিজবুল্লাহ। এতেই বিপাকে পড়েছে ইহুদিবাদী ইসরায়েল।